গতকাল সানি পার্লস স্কুলের একুশতম বার্ষিক অনুষ্ঠান হল বিদ্যুৎ ভবন সল্টলেক আর এমসি অডিটোরিয়ামে। এই অনুষ্ঠানে কবি নাট্যকার সুস্মিল দত্তকে সানি সম্মান পঁচিশ দেওয়া হয়। মঞ্চে উপস্থিত ছিলেন কবি গৌতম ভরদ্বাজ, সাহিত্যিক ও অধ্যক্ষ অরুণ চক্রবর্তী এবং স্কুলের সভাপতি দেবব্রত ঘোষ। এই ঐতিহাসিক উৎসবকে কেন্দ্র করে তুমুল আনন্দের ঢেউ বয়ে যায়। প্রায় চারশো বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের নাচ, গান, নাটক ও তাদের অভিভাবকদের প্রেরণায় হাজার রামধনু আকাশে ছেয়ে যায়। স্কুলের অনেককে ভালো কাজের জন্য পুরস্কার দেওয়া হয়। স্কুলের ম্যাগাজিন the journey প্রচ্ছদ প্রকাশ হয়। স্কুলের অধ্যক্ষা তাপসী ঘোষ বলেন, স্কুলের ইতিহাস এবং সবার ভালোবাসায় আজ দেশে বিদেশে সানি পার্লস একটি নাম। অনুষ্ঠানটির বিশেষ কিছু অংশ সঞ্চালনা করেন চিফ মেন্টর বিপ্লব ঘোষ। সবাইকে ধন্যবাদ দেন স্কুলের প্রাক্তন ছাত্রীরা।
Mother Teresa, Kalpana Chawla, Pratibha Patil, P V Sindhu and many more are successful in their field. They are ideal for the new generation. They, they are contributing equally well in country development and progress. So they should be given equally opportunity. Thank you.
আমরা আমাদের বা আমি আমার যেরকম আমার ক্রিয়েটিভিটি, ধরুন আমার গল্প, আমার কবিতা বা আমার নাটক, এসবের মাধ্যমে আমি প্রকাশ করতে পারি। আর যদি আমার মনে হয় যদি একশো জনের মধ্যে একজন মানুষও সেই লেখা থেকে ইন্সপায়ার্ড হয় বা তার মেন্টালি মানসিকতাটা একটুখানি পাল্টায়, তাহলে আমি মনে করব যে আমি এই জায়গায় অন্তত সফল। তো এইটুকু
বর্তমান জগৎকে আজকের অনুষ্ঠান নিয়ে কী বার্তা দেবেন?
বার্তা দেবো। আমার তো মনে হয় যে তাদের প্রত্যেকের এখানে আসা উচিত, শেখা উচিত, এই বাচ্চাদের কাছে শেখা উচিত, তাদের এরকম সরল চোখের দিকে তাকিয়ে যে আমরা এটা করছি, আমরা এটা কেন করছি, আমাদের পরবর্তী প্রজন্ম তাহলে কি শিখবে। তো এখানে যে বিপ্লবদার মতো মানুষ আছেন বা তাপসীদির মতো মানুষ আছেন, তারা যে যারা যেভাবে ট্রেন আপ করছে বা বাচ্চাদের যেভাবে শেখাচ্ছে, আশা করা যায় যে বড় হয়ে হয়ে তারা একটা জায়গায় প্রতিষ্ঠা পাবে। আমরা তো সেটা আশা করতেই পারি। তো এখন তো আমরা আশাই করতে পারি, আমরা তো আর কিছু করতে পারি না। তো দেখা যাক, আমি তো মনের দিক থেকে ভীষণভাবে পজিটিভ। অনেক কিছু নেগেটিভ চারিদিকে ঘটছে এটা ঠিক, কিন্তু পজিটিভ না হলে তো ক্রিয়েটিভিটি দাঁড়ায় না, মানে ওটা তো হয় না। নেগেটিভ ফের দ্বারা কোনো কিছু হয় না। তো আমি সেই অর্থে সদর্থক এবং ভাবছি যে আশা করা যায় যে সব কিছু ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
আপনার নাম?
আমি সুস্মেলি দত্ত, সাহিত্য সেবী বলতে পারেন। গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক সবেতেই সবই আর কি লিখে থাকি, চেষ্টা করি। আর নাটক নাটক করে থাকি, মানে মঞ্চ নাটক নয়, শ্রুতি নাটক। চেষ্টা করি কিছু বার্তা দেওয়ার জন্য। দেখা যাক, এখন ভবিষ্যতের ওপরে বা সময়ের ওপরে আমাদের ছেড়ে দিতে হবে নিজেদের।
আজকের এই অনুষ্ঠানের মূল বক্তব্য বলতে ফার্স্টেই আমি বলি, আমি সানি পার্লস স্কুলের একজন টিচার। আমার নাম পারমিতা মুখার্জি। আমি দীর্ঘ তেইশ বছর এখানে শিক্ষকতা করছি এবং এখানে বাচ্চাদের শিক্ষার সঙ্গে সঙ্গে সামাজিক যে সাংস্কৃতিক যে দিকটা সেটিকেও আমরা ফুটিয়ে তুলি এবং এতে বাচ্চারা ভীষণ আনন্দ করে। আমি যখন ঢুকেছিলাম তখন স্কুলে, তখন আমি দেখেছিলাম যে আমাদের প্রিন্সিপাল ম্যাম এবং স্যার তারা ছোট ছোট বাচ্চাকে কিভাবে একটা সুশিক্ষা দেওয়া যায় সেই সম্পর্কে, এবং আমরা সেই পথেই চালিত হই এবং সেই সকল বাচ্চাকে মাতৃস্নেহ দিয়ে কী করে একটা সুশিক্ষা দিয়ে তাদের একটা ভালো স্কুলে নিয়ে যাওয়া যায় তারই আমরা চেষ্টা করি এবং আমরা তাতে খুবই সফল। প্রত্যেক বছর এখান থেকে বহু স্টুডেন্ট বিভিন্ন কলকাতার বড় বড় স্কুলে তারা চান্স পায়, সাউথ পয়েন্ট, ক্যালকাটা বয়েজ, আরও অনেক স্কুল আছে যারা তারা যায়। এবং ওরা যে স্কুলে আসে ওরা সেটা মনে করে না, তোরা তারা মনে করে আমাদের স্কুলটা যেন ওটা ওটা ওদের আরেকটা শিক্ষার আলয়, যে এই কথাটা আলয় মানে ঘর বা বাড়ি, সেটা যেন সত্যিই তাদের কাছে। কারণ তারা তাদের মা বাবাকে ছেড়ে আমাদের কাছে যখন আসে তারা একটু ভীত হয় না, তারা খুব মানে উদ্দীপনা এবং খুব আনন্দ সহকারে আমাদের শিক্ষাটা গ্রহণ করে এবং তারা আনন্দ সহকারে পড়াশুনো করে তারা ভবিষ্যতে মানুষের পথে এগিয়ে যাচ্ছে।
আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে বর্তমান জগৎকে কি বার্তা দিচ্ছে?
সবসময় যে একটা শুধুমাত্র শিক্ষা না, সাংস্কৃতিক দিকটাকেও বাচ্চাটিকে জানাতে হবে, যাতে আমাদের এই দেশের সাংস্কৃতিক দিকটি পুরো উন্মোচিত হয়, ছোট বাচ্চা থেকে বড়। সেটা আমরা সবাই ভারতীয়রা এটাই চাই, আমাদের সাংস্কৃতিক দিকটাও যে কতটা স্ট্রং সেটা আমরা ছোটো বয়স থেকেই তাদের শেখাচ্ছি।
Want to uh, Make them to be a overall development of a kid, like extracurricular activities, that also we look after in that matter.
এরকম অনুষ্ঠান নিয়ে আগামী বছরগুলো কি ভাবছেন?
Yeah, obviously, because you know these are the very small kids and it's not a very easy task to put an impeccable performance on the stage, but still we will go on and we will do this type of uh, functions in future also, so that our child, our children of Sunny Pearls School Sanians can build their own personality nicely.
সানি পার্লস স্কুলের আপনি হেড, কিন্তু এত বড় একটা অ্যানুয়াল ফাংশন করতে গেলে একটু অর্থের প্রয়োজন হয়, সেগুলো আপনি কীভাবে কালেক্ট করছেন?
Yeah. Exactly, uh, or money, whatever the money is concerned, uh, we take a token money from the guardian for the thing, like, uh, for we are giving the tiffin to the kids. Uh, but uh, there is a exp- it's expensive, but the school authority try to mm, maintain that thing.
আপনারা যখন গার্জেনদের থেকে এগুলো একটু নেন, ওনাদের কোনো অবজেকশন থাকে কি?
No, no, no. They are always willing to do something because this the maximum students they are facing first time on the stage, and guardians are also very enthusiastic in that matter. They want to do that thing, and that's why they are very cooperative. That's why we can able to run this school very nicely. That's the main thing.
আপনার নাম এবং designation?
Yeah, I am the principal of Sunny Pearls School. My name is Taposhi Ghosh, and in future also I want to a well success of my school.
Teacher of Sunny Pearl School. I am the class teacher of class K G and ex-class teacher of U N, Upper Nursery. আমি এখানে আছি অ্যাপ্রক্স টু ইয়ার্স। আমি এখানে আমার আসার পর মানে স্পেশালি আমার এটা ভালো লেগেছে, এটা কিন্ডার গার্ডেন স্কুল, আর মানে অ্যাজ আ হোমলি হোমলিভাবে বাচ্চাদের খুব টেক কেয়ার করা হয়। আর এটা আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে, রিসেন্টলি আমি জয়েন করেছি, স্কুলের একটা আছে কিডস ক্লাব, স্যাটারডে করে হয়, সেখানে কালচারাল প্লাস এডুকেশন অ্যান্ড বাচ্চাদের এই যে ওভারঅল কনভারসেশন বা ইংলিশ স্পিকিং এর ওপরে একটা আলাদা করে ক্লাস করানো হয়।
আপনাদের অ্যানুয়াল একটা কালচারাল প্রোগ্রাম হলো, এ নিয়ে আপনি কী ভাবছেন?
এই অ্যানুয়াল কালচারাল প্রোগ্রামটা আমি দু বছর পেয়েছি। তো গত বছর থেকে এবার আমরা চেষ্টা করেছি আরও ইম্প্রোভাইজেশন করার। বাচ্চারা কোনো বাচ্চাদেরই বাদ দিইনি, যারা উইক তাদেরকেও আমরা চেষ্টা করেছি কিছু না কিছুভাবে স্টেজে পুট আপ করতে। Not only আমাদের এফর্ট, গার্জেনদেরও ফুল এফর্ট ছিল এই প্রোগ্রামটা পুরোপুরিভাবে সাকসেসফুল করার জন্য।
আগামী দিন নিয়ে এরকম কালচার প্রোগ্রাম নিয়ে কী ভাবছেন?
আগামী দিনেও ইচ্ছা আছে কালচারাল প্রোগ্রামটা ঠিক চালিয়ে যাব। আর এইখানে যেহেতু কিডস ক্লাবটা আছে, মিউজিক ক্লাস, ডান্স টিচার আছে, পেন্টিং আছে, এছাড়া আরও কিছু কো অ্যাক্টিভিটি আছে যারা বাচ্চারা ইনভলভ আছে। এখন হয়তো খুব শর্ট নাম্বার অফ চিলড্রেন, তো আগামী দিনে আরও বেশি হবে। তো আরও প্ল্যানিং করব নতুনভাবে আরও কিছু নতুন কালচারাল প্রোগ্রাম যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি।
সানি পার্ল স্কুলের teacher Sanchita Sarkar, lower nursery এ সেকশনে আমি পড়াই।
আমি এখন পনেরো বছরের ওপরে, ফিফটিন ইয়ার্স প্লাস হয়ে গেছে আমি এই স্কুলের সঙ্গে শিক্ষকতায় যুক্ত আছি। তো নানান রকম, আমি স্পেশালি এখন আজকে বলছি অ্যানুয়াল ফাংশন নিয়ে বলছি। তো অ্যানুয়াল ফাংশন আমাদের রিসেন্টলি টোয়েন্টি সেকেন্ড মার্চ আমাদের অনুষ্ঠিত হলো বিদ্যুৎ ভবনে। তো সেখানে আমি ছিলাম টেকনিক্যাল ডিপার্টমেন্টে। তো আমি যেখানে ছিলাম সেটা আলাদা কথা, আমি আমার বাচ্চাদের সম্বন্ধে বলছি। ছোট্ট ছোট্ট বাচ্চাদের আমরা খুব শর্ট পিরিয়ডে এবারে ফাংশনটা স্টার্ট করে মানে অ্যারেঞ্জ করেছিলাম। তো সেখানে বাচ্চারা এত ভালো পারফর্ম করেছে, এত কোঅপারেট করেছে, পেরেন্টসরাও তার সঙ্গে খুব ভালো কোঅপারেট করেছে। তো আমরা ভীষণ রকম মানে আপ্লুত এই ব্যাপারটা নিয়ে, কারণ এই ইন বিটুইন আমাদের এক্সাম চলছে, অ্যানুয়াল এক্সাম চলছে, তার মধ্যে যে আমরা করতে পেরেছি, not only that বাচ্চারা করেছে, বাচ্চার মা বাবারা তার সাথে মানে হেল্প করেছে, মায়েরা ঘরে করেছে, বাবারা শপিং, কেনাকাটা, সে আসা দিয়ে আসা নিয়ে আসা, এগুলো সব করেছে।
শিক্ষিকা এই সানি পার্লস স্কুলের সোমা গোস্বামী। আমি এখানে প্রায় দীর্ঘ পনেরো বছর কাজ করছি। তো প্রত্যেক বছরই আমাদের এই অ্যানুয়াল ডে অনুষ্ঠানটি হয় এবং এর জন্য আমাদের প্রায় ধরুন মাস দুয়েক থেকে তো প্রস্তুতি পর্ব তো থাকেই, বিশেষ করে একদম ছোট্ট ছোট্ট two plus three plus four প্লাসের বাচ্চাদের গ্রুমিং করিয়ে এবং তারা প্রত্যেকেই প্রথমবার স্টেজ পারফর্ম তারা করে, তো সেই কারণেই তাদেরকে সেইভাবে, এবং তারা যে স্টেজে উঠে যে একটু যে ঘাবড়ায় না, তো এই যে তাদের ভেতরে একটা কনফিডেন্স লেভেল গ্রো করানো, তাদের ভেতরে একটা কি বলবো মানে এক্সপোজার, হ্যাঁ, যে এবং এই যে স্টেজ স্টেজ পারফরমেন্স মানে হচ্ছে ভীতি কাটানো, কারণ এরপরে তাদের ভবিষ্যৎ জীবন হচ্ছে বড় স্কুলে ভর্তি হওয়া, যেটাই আমাদের প্রধান লক্ষ্য। তো তাদের সেই বাচ্চাদের, এত ছোট বাচ্চাদেরকে আমরা সেইভাবেই প্রস্তুত করা যাতে তারা সমস্ত মানে ফিয়ার ফ্যাক্টরগুলোকে কাটিয়ে তারা ভালো করে ইন্টারভিউ দিয়ে ভালো ভালো স্কুলে চান্স পেয়ে যেতে পারে। হুম আর আজকের অনুষ্ঠানের ব্যাপারে আমার কিছুই বলার নেই, কারণ এটা আমাদের বহু পরিশ্রমের ফল এবং বাচ্চারা যে এত সুন্দর করে স্টেজে পারফর্ম করছে এবং সমস্ত রকম ভয়ভীতি ছাড়াই এবং সামনের অডিয়েন্স অন্ধকার আর স্টেজে ওই রকম লাইট জ্বলছে বা ওই রকম আমাদের ক্র্যাকার্স দিয়ে যে একটা বিশেষ মুহূর্ত তৈরি করা হচ্ছে, তাতে যে তারা মানে ভয় ডর না পেয়ে তারা এত উচ্ছ্বাসের সঙ্গে উদ্যমতার সঙ্গে তারা যে পারফর্ম করছে, এটাই আমাদের সব থেকে বড় পাওনা। আর আরও এর সঙ্গে আমি একটি সংযোজন করব, আমরা কিন্তু ইংরেজি গল্পের আমরা অবলম্বনে ছোট্ট নাটক প্রত্যেক বছরই আমরা অনুষ্ঠিত করে চলেছি। এত ছোট্ট ছোট্ট বাচ্চাদের তারা ডায়ালগের সঙ্গে তারা যে অভিনয় করবে, হ্যাঁ, এই যে তাদের অভিনয় মানে বিভিন্ন বাচ্চাদের ভেতরে যে বিভিন্ন রকমের প্রতিভা লুকিয়ে আছে সেটা হয়তো তাদের বাবা মারাও হয়তো তারা জানেন না, এবং আমাদের এই পারফরমেন্সের মাধ্যমে তারা হয়তো জানতে পারেন যে তাদের সন্তানদের ভেতরে কত কত সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে এবং তারপরে ওনারা সিদ্ধান্ত নেন যে এদেরকে আমরা গানে দিতে পারি বা নাচে দিতে পারি বা অভিনয়ে দিতে পারি। তো এই যে দক্ষতা, এটাও কিন্তু এই ফাংশানের মাধ্যমেই কিন্তু চলে আসে। তো এইটুকুই আমার বলা। আজকের আমাদের অনুষ্ঠান অত্যন্ত সাকসেসফুল। তো এর জন্য আমাদের সমস্ত টিচার্সদের এবং আমাদের মেন্টার এবং আমাদের প্রিন্সিপাল ম্যাম বিপ্লব ঘোষ এবং তাপসী ম্যামকে আমার অসংখ্য কি বলবো, তাদের ধন্যবাদ দেবো না, ধন্যবাদ দিলে ছোট করা হবে, কিন্তু মানে তাদের অকুণ্ঠ পরিশ্রমে এবং আমাদের টিম ওয়ার্কের মাধ্যমে সমস্ত টিচারদের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটা এতটা সাফল্যমণ্ডিত মানে হলো। এবং প্রত্যেক বছরই হয়, কিন্তু তবু আমাদের ভেতরে একটা উৎকণ্ঠা থাকে যে কেমন হবে, বাচ্চারা কীরকম করবে, কারণ প্রত্যেক
এটা আমরা অনেক দিন ধরে অনেক প্রচেষ্টা করি অনেক বাচ্চাদেরকে নিয়ে সুন্দরভাবে এটা করার জন্য। আমরা অনেক দিন অপেক্ষা করে থাকি যে কবে আমাদের এই অ্যানুয়াল ফাংশনটা আসবে।
এটা নিয়ে আপনি কীরকমভাবে তৈরি হয়েছিলেন, কতদিন?
এটা এটা আমরা অনেক দিন ধরেই তৈরি করেছি, প্রায় ছ সাত মাস হয়ে গেছে। বাচ্চাদেরকে নিয়ে, ছোট্ট ছোট্ট কিডসদের, সোনাদের নিয়ে করেছি। এটা আমরা সাকসেসফুল হতে পারলে আমাদের কাছে খুব ভালো লাগবে। আমরা আরও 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 নতুনভাবে করতে চাই, তৈরি করতে চাই বাচ্চাদেরকে।
এই অনুষ্ঠানটার মাধ্যমে আপনি গার্জেনদেরকে বা স্টুডেন্টকে দিয়ে কী বার্তা দিচ্ছেন?
গার্জেনদেরকে বলা যে আপনারা আরও উৎসাহ দিন, আমরা কীরকম করলাম সেটাও আপনারা বলুন, বা আরও ভালোভাবে যাতে ওরা করতে পারে সেই প্রচেষ্টাটা আপনারা সার্থক করে তুলুন আমাদের সাথে।
অনুষ্ঠানে তে আমরা সমাজকে এবং যারা বাবা মা যারা আছেন, অভিভাবক আছেন, তাদেরকে এইটাই বার্তা দিতে চাই যে বাচ্চাদেরকে যদি আপনারা সবসময় যদি ভালোবাসেন, তাদেরকে যদি খুব মানে সুন্দর সুন্দরভাবে যদি গল্প শোনান, ভালো ভালো জায়গায় হোক, যে কোনো জায়গায় যদি ঘুরতে নিয়ে যান এবং তাদের সাথে বন্ধুর মতো যদি হতে পারেন। এই প্রসঙ্গে আমার রবীন্দ্রনাথের কথা মনে পড়ে। রবীন্দ্রনাথ তাদের সন্তানকে অনেক রকম গল্প বলতেন। তো রবীন্দ্রনাথকে একজন বললেন, কবিগুরু আপনি যে এত কথা বাচ্চাদের বলছেন, ওরা কি বোঝে? তো রবীন্দ্রনাথ বলছেন, আমি জানি ওরা নব্বই ভাগই বোঝে না, কিন্তু দশ ভাগও যদি বোঝে তাহলে আমার সেটাই লাভ। তো সেই জন্য আমার মনে হয় যে বাচ্চাদের সাথে গল্প করুন, বাচ্চাদেরকে নানা রকম কথা বলুন, দেখবেন ওর মধ্যেই রবীন্দ্রনাথের ভাষায় যে দশ ভাগও যদি নেয় সেটাই তাদের অনেক কাজ হবে। আমরা এই বার্তাটাই দিতে চাইছি যে আজকে যারা এখানে এসছেন, তারা এর আগেও যারা এসছেন, তারা দেখে আমাদেরকে স্কুলে আমাদেরকে বলেছেন যে আমি কল্পনা করতে পারিনি যে আমার সন্তান এই রকম স্টেজে পারফর্ম করতে পারে। তার মানেটা হলো এইটাই যে তাদেরকে যদি সমস্ত কিছু জিনিস যদি ভালোবেসে যদি তাদেরকে শেখান, যত্ন করেন, আনন্দ দিয়ে যদি তাদের পাশে থাকেন, তারা কিন্তু অনেক ভিতরে ভিতরে যে কাজ, যে জিনিস শক্তিটা আছে সেটার বিকাশ হয়। এই বার্তাই আমি দিতে চাইছি।
Actually, As a president, I have to attend and preside over the function all the years whenever it is held. This time also I have come, and this function the school does with much splendor and skill. The school has come across lot of years with successful bringing up of the children, and the students of the schools have got chance in reputed institutions of Calcutta. And the school is has been prospering for the years on and on. And I wish success of the school for the time to come.
আমার অভিজ্ঞতা ভীষণই ভালো। আমি গত তিন বছর ধরে এই স্কুলের সঙ্গে যুক্ত আছি, আর বাচ্চাদের সঙ্গে কাজ করতে ভীষণই ভালো লাগে। এবং এই মানে গতি এভরিডে যে একটা লাইফ চলছে মনোটোনাস, সেটাকে একটু ব্রেক করার জন্য, বাচ্চাদেরকে একটু চিয়ার আপ করার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্য আমরা এই অ্যানুয়াল প্রোগ্রামটা সবসময় অনুষ্ঠিত করে থাকি। একটু লেট হয়েছে আমাদের এবারে, জেনারেলি একটু জানুয়ারিতেই আমাদের হয়, একটু লেট হয়ে গেছে এবারে।
এটা নিয়ে আপনি কতদিন ধরে ভাবছেন বা আপনার অর্গানাইজেশন তৈরি করার জন্য?
আমাদের মোটামুটি দু তিন মাস আগের থেকে শুরু হয় রিহার্সাল করানো, প্র্যাকটিস করানো, লিস্ট তৈরি করা, কোন বাচ্চা কোন গানে বেশি ভালো ফিট হবে, তাদেরকে প্র্যাকটিস, এভরিডে প্র্যাকটিস রিহার্সাল করানো, এভাবেই আমরা রেডি করি সব কিছু দু তিন মাস আগে সময় রেখে।
আজ আজকের এই অনুষ্ঠানটার মাধ্যমে আপনি কি বার্তা দিচ্ছেন?
আমি এটুকুই বলবো যে এতে বাচ্চা উৎসাহিত হচ্ছে, তারা একটা সাহস পাচ্ছে যে স্টেজটা প্রথমবার, অনেক এরকম অনেক বাচ্চা আছে যারা ফার্স্ট টাইম স্টেজটা ওরা ফেস করছে, প্রথমবার স্টেজ দেখছে। তো তাতে আমি মনে করি যে প্রত্যেকেই অ্যানুয়াল প্রোগ্রামটা করা উচিত প্রত্যেকের স্কুলেই একবার করে। আর এটা হচ্ছে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এটা করে থাকি আমরা।
বলার তো অনেক কিছুই আছে, কিন্তু এখন যেটা সবসময় মাথাতে আসছে সেটা হচ্ছে এত সুন্দর একটা প্রোগ্রাম, যেটা সব শুধু শিশুদের নয় বড়দেরও মুগ্ধ তো অবশ্যই করবে, তারপর আপ্লুত এবং আনন্দিত করে। কারণ ছোট ছোট বাচ্চারা আজকাল যা পড়াশোনার চাপ, পড়াশোনার পাশাপাশি তারা নাচ, গান, আবৃত্তি সমস্ত কিছুতেই পারদর্শী হয়ে উঠছে। মানে এখানে আমি সানি পার্লসের কথা বলবো, যেহেতু আমি জড়িত আছি এখানে। শুধু পড়াশুনো নয়, এখানে হচ্ছে আনন্দের মাধ্যমে পড়াশুনো করানো হয়। তো এটাই মানে এই আনন্দ মাধ্যমে পড়াশোনাটাই হচ্ছে সানি পার্লসের মেইন মোটো, যার জন্য আমাদের পাশে মানে পড়াশোনার পাশাপাশি কিডস ক্লাবও ওপেন হচ্ছে, যেখানে নাচ, নাচটা এখন শুরু হয়নি, হয়তো হবে, কবিতা, আঁকা, গান এবং কনভারসেশন, এগুলো খেলার ছলে শেখানো হয়। এখানে কোনো চাপ নেই, কোনো সব থেকে বড় কোনো ড্রেস কোড নেই। বাচ্চারা নিজের মনে আসে, নিজের মনে খেলে, খেলতে খেলতে যেটুকু শেখে, পরে বছর শেষে দেখা যায় শুধু যেটুকু আমরা বলি কিন্তু অনেক কিছু শিখে যায়। ঠিক আছে, এই শেখাটাই কিন্তু এই সানি পালসের মেন উদ্দেশ্য যে এইখানকার ছোট ছোট বাচ্চারা যখন পরবর্তীতে বড় জায়গায় যায়, তাদের পড়াশোনাটা অনেক বেশি ইজি হয়ে যায়, মানে চাপ থাকে না। আমরা যেটা আমরা আমরা নিজেরাও এখন অনেক বড় হয়ে গেছি, সারাদিনে সারা জীবনের যে মানে একটা চাপ থাকে, একটা টেনশন থাকে, এইখানকার থেকে যারা পড়াশোনা করে যায় সেই সমস্ত বাচ্চাদের কিন্তু এই চাপটা অনেকাংশে কমে যায়, কারণ তারা তো পড়াশোনাটাকে একটা খেলার। এটাই হচ্ছে এখানকার মেন উদ্দেশ্য। আর আজকে যে প্রোগ্রামটা নিয়ে আমি বলবো, আজকে এই প্রোগ্রামটা নিয়ে বলবো, এটা মানে মানে বিশাল একটা আয়োজন, কর্মযোগ্য বলা যায়, যেখানে একদম দুধের শিশু যারা মানে এই সময় হয়তো আমরা অনেকেই স্কুলের গণ্ডি তো দেখিনি, মায়ের কোলে কোলে ঘুরতাম, সেখানকার এই বাচ্চারা কবিতা বলছে, গান গাইছে, নাচছে, একটা বিশাল বড় ব্যাপার, নিজেদের খুশি মতন। তো এখান থেকে যেরকম ওরা আনন্দ পাচ্ছে, বড়রা তো পাচ্ছে, তারা বড়রা দেখতে পাচ্ছে যে আমাদের বাচ্চাদের মধ্যে কতটা পোটেনশিয়াল আছে, কত কিছু লুকিয়ে আছে, মানে কি বলবো, মানে এখান থেকে হয়তো ওরা এখন তো খুবই ছোট, হয়তো অনেক বড় হয়ে অনেক বড় দিক ওদের কাছে খুলে যাবে, এটাই আশা রাখি। এটাই হচ্ছে এখানকার মেন উদ্দেশ্য আজকের কর্মযজ্ঞের।
এই কর্মযজ্ঞের মাধ্যমে বর্তমান জগৎকে কি বার্তা দিচ্ছেন?
একদম খুব ভালো প্রশ্ন। ওই যে আমি এর আগেও বললাম যে বার্তা বলতে যে আমাদের স্ট্রেস রিলিজ, এটাই হচ্ছে বড় কথা। আজকাল বড়রা ছোটরা সবাই খুব টেনশনে। আমার মেয়ে আছে, সেও যখন স্কুলে যায়, মানে পরীক্ষা থাকে, এত টেনশন, মানে সবাই টেনশন, সেই টেনশনটা শুধু আমার মানে ছোটদের বড়দের সবার মধ্যে। তো বার্তা দিতে এটাই চাইছি যে স্ট্রেসটা যতটা রিলিজ করা যায় আনন্দের মাধ্যমে, বাচ্চাদেরকে একটা মানে সুন্দর শৈশব দেওয়াই হচ্ছে উদ্দেশ্য। তার সাথে মানে যে ওরা পড়াশোনাটার পাশাপাশি অনেক কিছু শেখা, মানে খেলতে খেলতে শেখা, আনন্দের মাধ্যমে শেখা।
কলকাতা সল্টলেক থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।